আজ তোমাদেরকে শোনাবো কুঁজো বুড়ির গল্প। এক ছিল কুঁজো বুড়ি। বুড়ির ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গা আর ভূতু। বুড়ি ঠিক করলেন নাতনির বাড়ি যাবেন, তাই রঙ্গা, বঙ্গা আর ভূতুকে ডাকলেন। বললেন, তোরা বাড়ি পাহারা দে, আমি নাতনিকে দেখে আসি। কুকুর তিনটি বলল,
আচ্ছা।
বুড়ি রওনা হলেন। লাঠি ঠুক ঠুক করে কুঁজো বুড়ি চললেন। খানিক দূরে যেতেই এক শিয়ালের সঙ্গে বুড়ির দেখা। শিয়াল বলল,
আমার খুব খিদে বুড়ি, তোমাকে আমি খাবো।
বুড়ি বুদ্ধি করে বললেন, আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দেয়ে মোটা হয়ে আসি, তখন বরং খেও। শিয়াল বলল,
ঠিক আছে, তবে তাই যাও, মোটা তাজা হয়ে এসো।
বুড়ি সামনে এগিয়ে চললেন। তিনি লাঠি ঠুক ঠুক করে যান আর যান। হঠাৎ এক বাঘ সামনে এসে বললেন, হ্যালো বুড়ি, তোমাকে আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে। বুড়ি দেখেন এ তো মহা মুশকিল। বাঘকে একই কথা বলেন তিনি। বাঘ দেখল বুড়ির কথা মিছে নয়, বলল, তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে। হ্যাঁ। আবার কুঁজো বুড়ি পথ চলেন, আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে। এক সময় নাতনির বাড়ি পৌঁছে গেলেন বুড়ি। নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেলেন। তাতে বুড়ি অনেক মোটা হলেন। বুড়ি মহা চিন্তায় পড়লেন, এবার ফিরবেন কিভাবে? বুড়ি নাতনিকে সব কথা খুলে বললেন। নাতনি বলল, চিন্তার কিছু নেই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। নাতনি একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করলো আর ভেতরে ঢুকিয়ে দিল বুড়িকে।